Welcome back to my channel, YouTube channel nl blogs জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি চলে আসছি একটা পিক আপ নিয়ে, বোলেরো পিক আপ। এটা নিয়ে যাচ্ছি আলিপুর ভুসি নিয়ে। তো দেখতে থাকো গাইস, ভিডিওটা কেমন লাগে। তো এখন লোডিং করিয়ে বেরিয়ে পড়লাম ডাঙ্গি থেকে। লোডিং করলাম, ভুসি নিয়ে যাব আলিপুর। ভুসি বলতে এটা সুপারির বাকলা। তো এই যে দেখতে পাচ্ছ গাড়িটা, আমি লোডিং করে বেরোলাম এখন। এখন আছি শামুকতলাতে, শামুকতলা হিন্দি স্কুল। তো তারপর চলে যাব চৌপথি থেকে ডান দিকে, ডান দিকে গিয়ে তারপর আলিপুর সোজা। তো আজকে ছিল চড়ক মেলা, তো চড়ক মেলাতে যাওয়া হয় নাই। এখন যাচ্ছি আলিপুর ভুসি নিয়ে। এটা সলসলাবাড়ি পার হয়ে ওভারব্রিজ থেকে নামছি। ডান দিকে আছে একটা কালী মন্দির, ছিন্নমস্ত মায়ের। তো এখানে নমস্কার করলে বেরিয়ে পড়লাম। এখন পৌঁছে গেলাম দেব কলোনি। এখান থেকে ফোর লেনের কাজ স্টার্ট চালু হয়েছে। তো আমি যাচ্ছিলাম একা একাই, কেননা আর কেউ ছিল না। তো গাড়ি অনেক লোডিং হয়ে গেছে, অনেক উঁচু, বুঝতে পারছি না একা একা গাড়ি ভিতরে ঢুকাতে পারবো কিনা। তো এখন মোটামুটি চলে আসলাম। এটা হলো নোনাই ওভারব্রিজ। তো আমি চেকোতে ধানের মিলে ঢুকে কাটা করলাম, ওয়েট ব্রিজ করলাম, ওয়েট ব্রিজ করে তারপর বেরোলাম। খাওয়া দাওয়া শামুকতলার থেকে করে আসছিলাম। তো এখন দেখাচ্ছি তোমাদেরকে যে নোনাই ব্রিজ থেকে নামছি। এখন শোভাগঞ্জে, আলিপুরদুয়ার শোভাগঞ্জ পেট্রোল পাম্পের এখানে একটু স্লো করব, তারপর চলে যাব চানাচুর ফ্যাক্টরিতে, মহাকাল চানাচুর ফ্যাক্টরি। ওখানে আমার গাড়ি খালি হবে। তো আজকে অনেক দিন পরে গাড়ি নিয়ে আসলাম, কেননা আমি রেগুলার যে গাড়ি চালাতাম ও গাড়িটা ছেড়ে দিয়েছি। ওই গাড়ির মালিকের কাছে টাকা পাই, তো এখনও দেয় নাই। ফাইনালি এখন পৌঁছে গেলাম আমি আলিপুরদুয়ার মহাকাল চানাচুর ফ্যাক্টরি। তো এখানে গাড়ি খালি হবে। তো আসলাম, রশি ত্রিপল খুললাম। তো এখন এই যে খালি শুরু হয়ে গেছে অলরেডি। তো লেবারটাকে বললাম যে তুমি একাই খালি করছো? ও বলল হ্যাঁ, একাই খালি করছি। তো ওকে 30 টাকা দিলাম খুশি করে। ও বলল ঠিক আছে, আমি খালি করে দিচ্ছি। তারপর খালি করে বেরিয়ে পড়লাম। এখন এটা যে নোনাই ওভারব্রিজে উঠছি। তো এখানে রাত্রেবেলা পুলিশ চেকিং বসে। তো এখন দিনের বেলা কোনো ব্যাপার না, কোনো পুলিশ টুলিশ থাকে না। আলিপুরদুয়ার চৌপথি পার হতে হলে তাহলে চেকিং পড়ে আলিপুরদুয়ারে। এখন কোনো চেকিং নাই।
তো এখন রাস্তা ফাঁকা একদম, আর আজকে রৌদ্রটা খুব কড়া দিয়েছে। তো এখন পৌঁছে গেছি চ্যাংপাড়া পার হয়ে, এটা সোজা চলে গেছে ভাটিবাড়ি কামাখ্যাগুড়ি, আর আমি চলে আসলাম বাঁ দিকে সলসলাবাড়ি রোডে। তো এই যে দেখো, ফোর লাইনের কাজ অর্ধেক হয়ে বাকি আছে অনেক কাজ, জানি না কবে কমপ্লিট হবে। এই রাস্তাটার জন্য বর্ষাকালে খুবই অসুবিধা হয়। আর এই রাস্তা দিয়ে এই যে ওভারব্রিজের একটা এসে পিলার করে রেখেছে মাঝখান দিয়ে পার হওয়ার জন্য। মোটামুটি 4-5 বছর হয়ে গেছে কাজটা শুরু হয়েছে, এখনো কাজ কমপ্লিট হয় নাই। বর্ষাকালে এত অসুবিধা হয় বলার মতো না, বড় বড় গর্ত হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে দিও।